বন্ধুরা, বাংলাদেশের স্বর্ণের বাজারে আবারও বড় লাভ। ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছে গেল এক ভরি স্বর্ণ। অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র চব্বিশ ঘন্টায় ভরিতে বেড়েছে তিন হাজার টাকারও বেশি। ভাবছেন সামনে কি আরো বাড়বে নাকি দাম কমবে? চলুন পুরো বিশ্লেষণটা দেখি। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, বুধবার থেকে কার্যকর হচ্ছে নতুন দাম। আজ বুধবার দশ সেপ্টেম্বর থেকে সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণ বিক্রি হবে এক লক্ষ ছাব্বিশ হাজার একশো ছিচল্লিশ টাকায়, যা এর আগে বিক্রি হয়েছে এক লক্ষ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকায়, বেড়েছে দুই হাজার দুইশো চার টাকা। এখন থেকে আঠারো ক্যারেটের এক ভরি সোনা কিনতে ক্রেতাদের গুনতে হবে এক লক্ষ বাহান্ন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, বেড়েছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, যা এর আগে বিক্রি হয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। এবং একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো তিন টাকা, ভরিতে বেড়েছে দুই হাজার নয়শো আটানব্বই টাকা, যা এর আগে বিক্রি হয়েছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকায়। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে দাম বেড়েছে তিন হাজার একশো আটত্রিশ টাকা। নতুন দাম এক লক্ষ পঁচাশি হাজার নয়শো আটচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা এর আগে দাম ছিল এক লক্ষ বিরাশি হাজার আটশো দশ টাকা। এটাই এখন পর্যন্ত দেশের ইতিহাসের স্বর্ণের সর্বোচ্চ দাম। কিন্তু শুধু দাম বাড়লেই তো খবর শেষ নয়, এর পেছনে বড় কিছু কারণ আছে। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, আন্তর্জাতিক বাজারে ডলারের চাপ, আর দেশের ভেতরে আমদানির খরচ সব মিলিয়ে দাম বাড়াতে হচ্ছে বাজুসকে। এবছর শুধু দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত বায়ান্ন বার দাম সমন্বয় হয়েছে, এর মধ্যে ছত্রিশ বার বেড়েছে আর কমেছে মাত্র ষোলো বার। দর্শক, আপনারা কি মনে করেন এত ঘন ঘন দামের ওঠানামা বাজারের সাধারণ ক্রেতাদের জন্য কতটা চাপ তৈরি করছে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। সবাইয়ের এখন একটাই প্রশ্ন, এত দাম বাড়লো, তাহলে সামনে কি সোনার দাম আরো বাড়বে নাকি কমবে? চলুন আগে দেখে নেই গত কয়েকদিনের প্রবণতা। মাত্র আট সেপ্টেম্বর ভরিতে দাম ছিল এক লাখ বিরাশি হাজার আটশো দশ টাকা, তার মাত্র দুই দিন পর আবারও নতুন রেকর্ড। এত দ্রুত দামের লাভ সাধারণ দেখা যায় না। আন্তর্জাতিক বাজার এখন কিছুটা স্থিতিশীল হলেও ডলারের রেট এবং আমদানি নীতির উপর নির্ভর করছে বাংলাদেশে দাম। বিশেষজ্ঞদের মতে শীঘ্রই দামে বড় ধরনের পতন আসার সম্ভাবনা নেই। তবে আন্তর্জাতিক মার্কেট যদি হঠাৎ দাম কমে তখন বাংলাদেশেও সমন্বয় হতে পারে। তবে আপাতত বলা যায়, স্বর্ণ কিনতে চাইলে এখনই হিসাব কষে নিতে হবে। দাম কমলে কোন ক্যারেটের সোনা কেনার জন্য অপেক্ষা করছেন কমেন্টে লিখুন। আর এমন আপডেট নিয়মিত পেতে লাইক দিয়ে সাপোর্ট করুন। দর্শক, তাহলে এই ছিল আজকের স্বর্ণের দামের আপডেট এবং ভবিষ্যতের পূর্বাভাস। নতুন দাম কার্যকর হচ্ছে আজ বুধবার থেকে, তাই যারা সোনা কেনার পরিকল্পনা করছেন চোখ রাখুন বাজারে। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।